এই হেয়ার স্টাইলটা তোমরা যারা দেখতে পাচ্ছ তাদের সবাইকে বলছি ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা তোমরা সবাই দেখো। হাই এভরিওয়ান, আমি Rupa Sarkar. আমি তোমাদেরকে এই হেয়ার স্টাইলটাকে শেয়ার করতে চাইছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ আমি ফার্স্টেই বলে দিয়েছি। ফার্স্ট দেখো আমি কি করেছি, এখানে ক্রিম্পিং ছাড়া একটা হেয়ার তোমাদেরকে দেখানো হচ্ছে কিভাবে হেয়ারটাকে করা হচ্ছে। ফার্স্ট আমি নিয়ে নিয়েছি একটা প্রোফাইল সেকশন, যেটা নাক থেকে সোজা হেয়ারের ফ্রন্টে যে হেয়ারটা স্টার্ট হয় সেখান থেকে আমি নাক বরাবর আমি একটা টেলকাম চিরুনির সাহায্যে আমি প্রোফাইল সেকশনটা নিয়ে নিয়েছি। দেন আমি করেছি কি যে দশ আঙ্গুল মাপ নিয়ে নিয়েছি ফ্রন্টের থেকে। তো দশ আঙ্গুল মাপটা কেন নিয়েছি, তো সেটা হচ্ছে পাঁচ আঙ্গুল নিচ্ছি ফ্রন্টের ফ্রন্ট ভ্যারিয়েশন যেটা আমি করতে চাইছি। দেন বাকি পাঁচ আঙ্গুল যে মাপটা নেওয়া হয়েছে সেটাতে আমি হচ্ছে ব্রুফান তৈরি করব। আর বাকি যে ব্যাক সাইডে হেয়ারটা রয়েছে সেটাতে আমি একটা পনিটেল করে নিয়েছি। তো পনিটেলটা করার সময় আমি যেটা তোমাদেরকে বলতে চাইছি, যারা একদম নতুন হেয়ার স্টাইল যারা কিছুই জানো না তাদের হয়তো এই ভিডিওটা প্রচণ্ড হেল্প হয়ে যাবে, হেল্পফুলি হবে। তো কি করে আমরা হেয়ার করব, একটা হেয়ার কমপ্লিট করতে গেলে যারা প্রথম তাদের অনেকটা টাইম লেগে যায়। তো আমি এই ভিডিওটা বেশিরভাগ তাদের জন্যই হেল্প হবে যারা একদমই হেয়ার স্টাইল কিছুই জানো না। ফার্স্ট আমি করে নিলাম যেটা, একটা গার্ডারে আমি দুটো ক্লিপ লাগিয়ে নিয়েছি। ক্লিপ দুটো ববি ববি পিন যেটাকে বলা হয় সেই ক্লিপ লাগিয়েছি। তো ক্লিপটা কি করেছি দেখো, পনিটেলটা আমি একেবারে ওয়ান পজিশানে নেইনি, আমি জিরো ওয়ান পজিশানে নিয়ে নিয়েছি। কারণ এখানে যখন হেয়ারটা পুরো কমপ্লিট হবে, ব্যাক সাইডে যে হেয়ার বানটা হবে, তো তখন তারপরে যখন আমরা কেউ ফুল লাগাই বা কেউ হয়তো এক সাইডে ফুল লাগায়, মানে যার যেরকম চয়েস অনুযায়ী ফুল লাগানো হয়, তো তার ফুল লাগানোর জন্য যে জায়গাটা লাগে তো সেটার জন্য আমরা কি করব জিরো ওয়ানে। তবে এটা আমার চয়েস অনুযায়ী আমি করেছি, এর থেকেও জিরো এর থেকেও ওয়ান পজিশানেও আমরা হচ্ছে পনিটেলটা করতে পারি। তো ক্লায়েন্ট ডিমান্ডিং যেরকম থাকবে সেটা তোমরা তখন করে নেবে। আমি এখানে একটা টাফটের স্প্রে ইউজ করেছি যেটা ফাইভ প্লাস।
দেন আমি পনিটেলটা কমপ্লিট করে করা হয়ে গেছে। দেন আমি কি করেছি যে দশ আঙ্গুল মাপ নেওয়া হয়েছিল যে ফ্রন্ট এরিয়া থেকে, সেখান থেকে ফার্স্ট আমি নিয়ে নিয়েছি সি সেকশান। তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখো, আমার ভয়েস এবং ভিডিও দুটোই তোমরা অনুভব করো, তাহলে হয়তো আমি আমি চেষ্টা করছি বোঝানোর যাতে তোমরা এক এই হেয়ারটাকে কমপ্লিট করতে পারো। এখানে আমি মারবেকের একটা ম্যাট পাউডার ইউজ করেছি, কারণ এখানে এই পাউডারটা আমরা কেন ইউজ করব, যে হেয়ারটা অনেক সময় কি হয় ময়শ্চারাইজ হয়ে থাকে, মানে ময়শ্চারাইজ যেটাকে বলা হয় যে একটা অয়েল অয়েল ভাব বা হয়তো সিল্কি ভাব যেটাকে বলা হয়। তো আমরা সিল্কি হেয়ারে বা অয়েল অয়েল হেয়ারে আমরা কিন্তু কখনো হেয়ার স্টাইল করতে পারবো না। আমাদের হেয়ারটাকে কি করতে হয়, ড্রাই করতে হয়। তো ড্রাই করার জন্য আমি মারভেকে পাউডারটা ইউজ করেছি। তো তোমরাও যারা হেয়ার করবে তারাও এইভাবে করবে। এখানে আমি ক্রিম্পিং করিনি, বাট আমি কিন্তু এখানে ব্যাককম করেছি। দেখো ফার্স্ট যখন সি সেকশানটা নিয়েছি তখন হেয়ারটা আমি যখন হাতে নিয়েছি তখন কিন্তু আমার হেয়ারের হাত মানে কিভাবে আমি হেয়ারটা কতটা অ্যাঙ্গেল আমি করে নিয়েছি সেটা কিন্তু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল করে নিয়েছি। দেন আমি কিন্তু একশো কুড়ি বা একশো আশি এরকমভাবেই করেছি। আচ্ছা, ব্যাক কম যখন করা হচ্ছে তখন প্রত্যেকবারই আমি কিন্তু মারবেকের পাউডার ইউজ করছি, দেন ব্যাক কম করছি। আমার যতটা পর্যন্ত এখানে পাপটা ফোলানোর দরকার ততটা আমি ফুলিয়েছি। পাপ বলতে এটাকে বুফনও বলা যায় বা পাপ বলা যায়, যে যেইভাবে এটাকে চেনো বা জানো তো সে সেইটাকে বুঝে নাও। আমি সব মানে সব রকমভাবেই বোঝানোর চেষ্টা করছি। তো প্রত্যেকবার আমি যে সেকশানগুলো নিচ্ছি, ফার্স্ট আমি সি সেকশান নিয়েছি, সবাই বুঝতে পারছো বা দেখেছো। তারপর সি, তারপরে যে আমি সাইডে যে সেকশানিংগুলো নিয়েছি সেটাও আমি সি নিয়েছি। তো প্রথম যে সি সেকশানটা নিয়েছি সেই সি সেকশানের হাফ থেকে তার পাশে যে হেয়ারটা রয়েছে সেই হেয়ারের থেকে হেয়ার আমি ওখান মানে হাফ থেকে পরে যে হেয়ারটা নেওয়া হয়েছে সেটাকেও আমি একটা সি সেকশান নিয়েছি। ফার্স্ট যেটা স্মল নিয়েছিলাম সেটা সাইডের সি সেকশানটা আমি একটু বড় নিয়েছি। এইভাবে আমি ডান দিক বাঁ দিক করে নিলাম। দেন আমি আরেকবার মেপে দেখে নিচ্ছি যে আমার এখানে পাঁচ আঙ্গুল ফ্রন্টে যে হেয়ারটা আমি করতে চাইছি সেটার জন্য আমার হেয়ার আছে কি না, বা আমি কতটা পর্যন্ত আমি আবার হেয়ারটা নেব। তো দেন আমি আবার সেইভাবেই করছি।
যতটা আমার মনে হচ্ছে যে আমি এখানে বুফনটা আমি কতটা হাইটে করব তত পর্যন্ত আমি কিন্তু এখানে একটা ব্যাক কমিং করে নিচ্ছি। ব্যাক কমিং করার পরে কিন্তু আমি টাফটে ফাইভ প্লাস আমি এইটা স্প্রেটা ইউজ করেছি। দেন ভিডিওটা অনেকটা লং হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এখানে ভিডিওটা একটু স্পিড দিয়ে দিয়েছি। আলটিমেটলি আমি ভিডিওটা এতটা বড় হয়ে যাচ্ছে, বাট বোঝানোর জন্য আমি কিন্তু ভিডিওটা এত বড় করেছি। ফার্স্টেই বলে দিয়েছি ভিডিওটা কেউ তোমরা স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি হেয়ারটাকে কমপ্লিট করেছি। এই মুহূর্তে যেটা আমি রেডি করছি সেটা হচ্ছে ব্রুফন। বুফনটা কিভাবে আমরা করব, তো যারা এখনও হেয়ার স্টাইল কিছুই জানো না তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হয়ে যাবে। তো প্রত্যেকবার আমি যখন সেকশানিং নিয়ে নিচ্ছি তো তখন আমি কিন্তু মার্বেকের ম্যাট পাউডার আমি ইউজ করছি। একটা জিনিস খেয়াল রাখবে, সব সময় যখন আমরা হেয়ার স্টাইল করব তখন প্রত্যেকবার যে সেকশান নেওয়া হচ্ছে সেই সেকশানগুলো যেন কোনো হেয়ারে যেন কোনো জট বেঁধে না থাকে, হেয়ারটা যেন প্রপার ক্লিয়ার থাকে, চিরুনি বা যেন আমি খুব সুন্দরভাবে চিরুনি মানে কোম করতে পারি, চিরুনি চালাতে পারি।
তো।
ব্যাককম যে করা, ব্যাককমটা তাহলে আমাদের খুব ভালো হবে ব্যাককমিং। আর আরেকটা জিনিস খেয়াল রাখবে, বারবার কিন্তু আমরা যদি আঙুল মেপে নেই ফ্রন্টে যে কি আমরা ফ্রন্টে যতটা করতে চাইছি তো সেটা হচ্ছে পাঁচ আঙুল মাপটাই থাকবে সর্বদা, এটা কিন্তু খেয়াল রাখবে। এবার যাদের ফ্রন্টে হেয়ারটা অনেক বেশি থাকে, ব্যাকে হেয়ার কম থাকে, তাদের ব্যাপারটা আলাদা। যাদের ফ্রন্টে হেয়ার বেশি থাকে তাদের কিন্তু কপাল ছোট থাকে, তো সেটা বুঝে তাদের কিন্তু হেয়ার করে দিতে হবে, এটা খুব কম দেখা যায়। আর আরেকটা জিনিস হচ্ছে, তোমরা যখন হেয়ার হেয়ার স্টাইল যারা একদমই জানো না তাদের, তারা তো এই ভিডিও, আমার আশা করছি এই ভিডিওর মাধ্যমে তারা কিছু হলেও একটু নলেজ তারা পেয়ে যাচ্ছ। আর এই টাফটের যে আমি স্প্রেটা ফাইভ প্লাস এই স্প্রেটা ইউজ করেছি, এটা এটা কেন ইউজ করলাম এটা হয়তো অনেকেই জানতে মানে চাইছো বা জানার ইচ্ছে আছে। তো এইটাতে হচ্ছে এই যে আমাদের যে হেয়ারটা, যেগুলো ছোট ছোট হেয়ার আছে সেটা, বা আমরা যে বুফন করছি সেখানে যে ব্যাককমিং করা হচ্ছে সেটাকে হচ্ছে মানে লক করা। তো হেয়ার যে লক করব কিভাবে, তো এই টাফটের যে স্প্রেটা ইউজ করেছি এটা দিয়ে হচ্ছে আমরা মানে এটা শক্ত আর কি হয়ে যায়, স্প্রেটা দিলে পরে কি হয় শক্ত হয়ে যাচ্ছে, তো সেটা নড়বে না।
যার জন্য এই স্প্রে, এই ধরনের স্প্রে হচ্ছে ইউজ করতে হবে। তো আমিও সেটা করেছি। আর একটা জিনিস খেয়াল করে দেখো যে আমি যখন একেবারে বুফনটা যখন মানে পাঁচ আঙ্গুল বুফন যখন আমার নেওয়া হয়ে গেছে, তখন আমি কিন্তু দু দুদিকেই মানে হেয়ারের দুদিকেই যেন সমানভাবে একটা মানে এয়ার টু এয়ার সেকশান যেটাকে বলা হয়, তো সেটা কিন্তু সমানভাবে আমি কিন্তু নিয়ে নিয়েছি দুদিকেই, মানে এইটা যেন ব্যাকাতারা না হয়। এটা সবসময় তোমরা খেয়াল রাখবে যে বুফনটা যে করা হচ্ছে, যে সি সেকশান সি সেকশান করে করে আমি ডান দিক বাঁ দিক করে সি সেকশান নিচ্ছি, শেষে যে আমি সেকশানটা নিচ্ছি সেটা কিন্তু আমি এয়ার টু এয়ার সেকশান করে মানে দুদিকটা যেন সমান থাকে সেই জিনিসটা আমি করে নিয়েছি। দেন আমি করে নিয়েছি বুফনটাকে কিভাবে লক করব। তো প্রত্যেকবারই আমি কিন্তু ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছি হেয়ারটাকে, আর আমি কিন্তু স্প্রে ইউজ করছি, কারণ যে হয় না বেবি হেয়ারগুলো বারবার তারা উড়ছে, তো উড়ছে মানে তারা কি বলছে যে আমি স্প্রে পাইনি আমায় দাও, মানে আমি আমি খাবার পাইনি আমাকে দাও, তো তাদেরকে হচ্ছে স্প্রে দিয়ে তাদেরকে বসাতে হবে। তো আমি সেটাই করেছি, বারবার কম করতে হবে। আর যে হেয়ারগুলো আবার ওপর দিকে উঠে উঠে যাচ্ছে তাদেরকে স্প্রে দিয়ে দিয়ে বসাতে হবে, আবার দেন কোম করতে হবে। এই জিনিসটা কিন্তু খুব ভালো করে করতে হবে তোমাদেরকে। দেন পুরো যখন হেয়ারটা বসে গেল, এবার হেয়ারটা তো পুরো ড্রাই হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি কি করেছি, ওসিসের একটা স্প্রে ইউজ করেছি। ওসিসের স্প্রেটা কেন ইউজ করব? ওসিসের স্প্রেটা হচ্ছে একটা ময়শ্চারাইজ কাজ করে, যেটা হচ্ছে যে শক্ত যে হেয়ার স্প্রে দিয়ে দিয়ে অনেক সময় হয় কি হেয়ারটা খুব শক্ত হয়ে যাচ্ছে, তো শক্তটাকে নরম করার জন্য আমি কিন্তু ওসিসের স্প্রেটা ইউজ করেছি। তোমরাও যারা হেয়ার করবে তারা স্প্রে যখন কিনবে ওসিসের একটা স্প্রে তোমরা কিনে রাখবে, কারণ অনেক সময় হয় কি যে স্প্রে বেশি পড়ে গেছে, তো চুলটা ওখানে কি হচ্ছে একটা শক্ত হয়ে গেছে, তো ওখানে যখন ওসিসের স্প্রেটা ইউজ করা হবে তখন কিন্তু শক্তটা নরম হয়ে যাবে। তো আমি যেটা নিজের অভিজ্ঞতায় যেটা আমি বুঝেছি তোমাদেরকে আমি সেটাই শেয়ার করছি। দেন দেখো বুফনের যে হেয়ারটা আমি কিন্তু হাতে পুরোটা আসবে কি আসবে না সেটা আমি তো ভালো মতো বুঝতে পারছি না বা পারছিলাম না, এটা তোমাদের ক্ষেত্রেও হতে পারে। আমি প্রচুর মানে আমি কিন্তু তোমাদের সাথে খুব ডিটেলসে এই বিষয়টা ইউ মানে শেয়ার করছি।
তো আমি কি করেছি যে তোমরা দেখতেই পেলে যে সেকশানিং স্টিলের যে সেকশানিং ক্লিপ আছে সেই সেকশানিং ক্লিপটাকে আমি আটকে নিয়ে দেন আমি ববি পিন ওখানে আটকে দিয়েছি, দেন আমি সেকশান ক্লিপগুলো ওখান থেকে আমি খুলে নিয়েছি। দেন চলে আসলাম আমি ফ্রন্টে। এবার ফ্রন্টে আমি কি করতে চাইছি, তো আমি ফার্স্ট আমি নিয়ে নিয়েছি স্ল্যান্ট সেকশান করে করে আমি ফ্রন্টে দুদিকে পার্টিশান করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ হেয়ারটা। দেন আমি স্ল্যান্ট সেকশান করে নিয়েছি। ফার্স্ট আমি নিয়ে নিলাম মারবেকের পাউডার, দেন আমি একটু অল্প করে ব্যাক কম করলাম, মানে রুট এরিয়াতে ব্যাক কম করেছি। আর তারপর দেন আমি হচ্ছে স্প্রে ইউজ করলাম। এবার পাতলা পাতলা সেকশান নিচ্ছি, নেওয়ার পরে দেন আমি যেরকম প্রত্যেকটা স্ল্যান্ট সেকশান নেওয়ার পরে আমি মারবেকের পাউডার ইউজ করেছি, দেন আমি ব্যাক কম করেছি। যত আমি পেছন দিকে যাচ্ছি তত কিন্তু ব্যাক কমটা আমি একটু বেশি করে করছি। তোমরা দেখছো যারা, তারা হয়তো একটু হলেও বোঝার চেষ্টা করছো বা চেষ্টা রাখবে। প্রত্যেকবারই আমি ব্যাক কমটা করছি। এখানে যেটা আমি শুধু তোমাদের বোঝানোর চেষ্টা করেছি সেটা হলো ক্রিম্পিং ছাড়া যারা হেয়ার করতে চায় তো তাদেরকে আমি কিভাবে করব। এমনও হয়েছে আছে যে আমি যখন আমি হচ্ছে মেকআপ আর্টিস্ট, আমি বিউটিশিয়ান, আমি হেয়ার স্টাইলও আমি শিখে এসেছি, বাট আমি হেয়ার স্টাইলের কোনো ভিডিও এখনও পর্যন্ত আপলোড করিনি। ফার্স্ট যখন আমি কাজ শিখে এসেছিলাম তখন হয়তো কয়েকটা ভিডিও আমি ছেড়েছি। এবার এগুলো করতে গেলে সবাই তোমরা জানো যে একটা পারফেক্ট একটা টাইমের দরকার, বা ভিডিওটা কেউ করে দেবে আমি কাজটা করছি এরকম একজনকে দরকার। তো সেখানে আমি এগুলো একটা সময়ের ব্যাপার থাকে, তো যতটা আমি পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। তো এখানে যে আমি আস্তে আস্তে সব সেকশানগুলো নিয়ে নিয়েছি, তো স্ল্যান্ট সেকশান করে করে নিয়ে আমি পুরোটাই একবারে কিন্তু করে নিয়েছি। দেন আমি আস্তে আস্তে সব যে যেগুলো আমি ব্যাককম করা হয়েছে হেয়ারগুলো, সেই ব্যাককম করা হেয়ারগুলোকে আমি কিন্তু আবার আস্তে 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 করে আমি আবার ওখানে ভালো করে একটা কোম করে নিয়ে ফ্রন্টে আমি কতটা ফোলাবো, মানে ক্লায়েন্টের তো একটা ডিমান্ড থাকে যে আমার ফ্রন্টটা এতটা ফোলাবে, কেউ বলে বেশি ফোলাবে না। তো সেটা ক্লায়েন্ট ডিমান্ডে। এবার যেহেতু এখানে আমি একটা হেয়ার করে দেখাচ্ছি, তো সেখানে আমি আমার চয়েসটাকেই রেখেছি। যখন তোমরা রিয়েল ক্লায়েন্টের ওপরে এই কাজটা করবে তখন একটা সামনে আয়না রেখে নেবে, ক্লায়েন্টকে আয়নার সামনে বসাবে, দেন তোমরা কাজটা করবে। ক্লায়েন্ট যতটা ফোলাতে বলবে ফ্রন্টে ততটাই তোমরা ফোলাবে, ক্লায়েন্টের ডিমান্ড যা থাকবে। আর আরেকটা আমি বলে দিই, যখন আমি ফ্রন্টের কাজটা করছিলাম তখন কিন্তু সব আমি তখন আমি ওখানে যে টাফটের স্প্রে ইউজ করেছি, সেই টাফটের স্প্রে ইউজ করার পরে দেখা গেছে যে আমার এখানে কিন্তু চুলটা শক্ত হয়ে গেছিলো। তো সেটা আমি কি করেছি, আমি আবার ওসিসের স্প্রে ইউজ করে সেটাকে আমি আবার নরম করে নিয়েছি, যাতে আমি চিরুনিটা চালাতে পারি। দেন আমি এখানটা একটা দেন যে হেয়ারগুলো আমার যে ফি মানে হয় না যে ফিজি হেয়ার বা বেবি হেয়ার, যে হেয়ারই বলতে পারো, তো ছোটো হেয়ার তো এরকম হয়, তো সেইগুলোকে আমি কীভাবে লক করব, তো তখন আমি টাফটের স্প্রেটা ইউজ করেছি। দেন আমি কিন্তু ওসিসের স্প্রে ইউজ করেছি যে চুলটা যাতে এখানে সফট দেখায়। তো দেন আমি এক সাইডে হেয়ারটাকে ওখানে একটু টুইস্ট করে নিয়েছি, যে হালকা একটু টুইস্ট করে নিয়েছি, যে এই জায়গাটা যেখানে আমি লক করব ঠিক আমি কিন্তু সেই জায়গাতেই হেয়ারটাকে এনে সেই জায়গায় এনে নিয়ে কিন্তু আমি করেছি। তোমরা দেখো আমি কতটা তোমাদের বোঝাতে পারছি। তো দেন আমি আরেক সাইডেও করে নিয়েছি, দুদিকেই সমান করে নিলাম, সমানভাবে আমি কতটা ফোলাবো। এই জিনিসটা কিন্তু একটা খেয়াল করবে, নিজে কিন্তু চোখে এটা হয় না, এটা আয়না সামনে থাকতেই হয়, নইলে কিন্তু দুদিকটা সমান হচ্ছে কি না ফোলানোটা সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার দেন আমি কি করেছি, ব্যাক সাইডে যে আমি পনিটেল করেছিলাম, এবার ফ্রন্টের যে হেয়ারটা আবার ব্যাক সাইডে এলো সেটাকেও আমি কিন্তু আবার একটা গার্ডার দিয়ে লক করে নিয়েছি। দেন আমি মারবেকের একটা তাওয়া নেট ইউজ করেছি, এটা তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তাওয়া নেটে পুরো আমি হেয়ারটাকে পুরো ভরে নিয়ে দেন আমি কিন্তু এখানে একটা টুইস্ট করে নিয়ে তারপরে দেন আমি কি করেছি, এখানে you pin দিয়ে আমি লক করে নিলাম। তো তোমরা যারা এরকমভাবে হেয়ার স্টাইল খুব এগুলো করতে গেলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তো তোমরাও এই তাওয়া নেট ইউজ করতে পারো। এটা খুবই হেয়ার স্টাইলের ক্ষেত্রে খুবই মানে সহজ একটা উপায় যেটা আমি সব সময় আমার কাছে রাখি। আমার তো কাজ করতে গেলে পরে অনেক সময় কি হয়, মেকআপ করছি, হেয়ার স্টাইল করব, তো আমার সময়ের খুব শর্ট হয়ে যায়, তখন আমি কিন্তু এইভাবেই কমপ্লিট করে দিই। তো তোমরাও এইভাবে করবে, সব সময় নিজের সুবিধাটাকে দেখবে, তার জন্য সেই সুবিধার জন্য কি করবে, তোমরা তোমাদের জিনিসগুলোকে সব রেডি করবে, কষ্ট করে হলেও রেডি করে রাখবে। কারণ যখন কাজ করবে, কাজ করতে গেলে বেশিরভাগ এটাই হয়ে থাকে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি অনেকের ক্ষেত্রেও এটা দেখেছি শুনেছি। তো একটা কাজের জন্য যাচ্ছি, সাইডে আবার আরেকটা কাজ পেয়ে যাচ্ছি, তো তার জন্য সময়টা তো আমরা নিয়ে থাকি না বা আমরা জেনে বুঝে যাই না। তো জিনিসগুলো তো আমরা রেডি রাখতে পারি অল্প সময়ের মধ্যে কিভাবে একটা মেকআপ, একটা হেয়ার স্টাইল আমি কিভাবে করব। সব জিনিসগুলো রেডি থাকলে অবশ্যই সেটা আমরা খুব সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে সেটা আমরা কমপ্লিট করে আসতে পারি। তো এখানে আমি এই কাপড়ের একটা ফুল আমি কিনে নিয়েছিলাম একটা সময়, তো এই চেনটা তো আমি ইউপিনের সাহায্যে এটাকে লক করে দিচ্ছি। দেখো যারা রিয়েল ব্রাইড থাকছে, ধরো ব্রাইডের কাজ পাচ্ছ, তো তখন কিন্তু ওই যে বুফন আছে ওখানে তোমরা কিন্তু ওই শোলার যে টোপর দেয় না বিয়ের ব্রাইডকে, সেটা তোমরা ওখানে লক করে নেবে। আমি নেক্সট ভিডিওতে আমি সেটা দেখাবো। আর ফ্রন্টে যেমন টিকলি পরানো হয় সেটাও আমি দেখিয়ে দেবো। তো এখানে যে হেয়ারটা কমপ্লিট তোমাদের দেখিয়েছি, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে thank you so much.